অনেক বছর আগের কথা, এক দেশে রাজার বাগানের কোণে টুনটুনির বাসা ছিল। রাজার সিন্দুকের টাকা রোদে শুকুতে দিয়েছিল। সন্ধ্যার সময় তার লোকেরা তার একটি টাকা ঘরে তুলতে ভুলে গেল। টুনটুনি সেই চকচকে টাকাটি দেখতে পেয়ে তার বাসায় এনে রেখে দিল আর ভাবল,
ইস, আমি কত বড়লোক হয়ে গেছি! রাজার ঘরে যে ধন আছে, আমার ঘরে সে ধন আছে।
তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে,
রাজার ঘরে যে ধন আছে, টুনির ঘরেও সে ধন আছে।
রাজা তার সভায় বসে সে কথা শুনতে পেয়ে জিজ্ঞেস করলেন।
রাজার ঘরে যে ধন আছে, টুনির ঘরেও সে ধন আছে।
হ্যাঁ রে, পাখিটা কি বলছে রে?
রাজার সেনাপতি বলে,
মহারাজ, পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে, ওর ঘরেও নাকি সেই ধন আছে।
এ কথা শুনে রাজা খিলখিল করে হেসে বললেন,
হা হা হা, দেখ তো ওর বাসায় কি আছে।
রাজার কথা মতো সিপাহীরা টুনির বাসা দেখতে যায়। তারা দেখে এসে বলে,
মহারাজ, বাসায় একটা টাকা আছে।
সিপাহীর কথা শুনে রাজা বলে,
সে তো আমারই টাকা, নিয়ে আয় সেটা।
তখনই লোক গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে এলো। সে বেচারা আর কি করে, সে মনের দুঃখে বলতে লাগল।
রাজা বড় ধনে কাতর টুনির ধন নিল বাড়ির ভিতর।
টুনির কথা শুনে রাজা আবার হেসে বললেন,
পাখিটা তো বড্ড ঠেটা রে, যা ওর টাকা ফিরিয়ে দিয়ে আয়।
রাজার কথা মতো সিপাহী গিয়ে টুনির টাকা ফিরিয়ে দিয়ে এলো। টাকা ফিরে পেয়ে টুনির বড় আনন্দ হল। তখন সে বলল,
রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। তা না না না, তা না না না।
টুনির কথা শুনে রাজা তার সিপাহীকে আবার জিজ্ঞেস করলেন।
পাখিটা আবার কি বলছে রে?
সভার লোকেরা বলল,
ক্ষমা করবেন মহারাজ, পাখিটা বলছে আপনি নাকি বড্ড ভয় পেয়েছেন, তাই ওর টাকা ফিরিয়ে দিয়েছেন।
এ কথা শুনে তো রাজামশাই রেগে একেবারে অস্থির হয়ে বললেন,
কি এত বড় কথা, আনু তো ধরে, ব্যাটাকে ভেজে খাই।
যেই রাজা মশাই হুকুম দিল, অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে আনল। রাজা তাকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভিতর গিয়ে রানীদের বললেন। রাজা অন্দরমহলে রানীর হাতে টুনিকে দিয়ে বলে,
এই পাখিটাকে ভেজে আজ আমাকে খেতে হবে, পাখিটাকে ভাজার ব্যবস্থা করো।
এই কথা বলে রাজা চলে গেলেন। আর রানীরা সাতজনে মিলে সেই পাখিটাকে দেখছেন। একজন বললেন,
কি সুন্দর পাখি, আমার হাতে দাও তো একবার দেখি।
এক রানী দেখার পর আর এক রানী টুনিকে দেখতে চাইলেন। তার হাত থেকে যখন আর একজন নিতে গেলেন, তখন টুনটুনি ফসকে গিয়ে উড়ে পালাল।
কি সর্বনাশ, এখন উপায় কি হবে? রাজা জানতে পারলে তো আর আস্ত থাকবে না।
এমনি করে তারা দুঃখ করছেন, এমন সময় ব্যাঙ সেইখান দিয়ে থপ থপ করে যাচ্ছে।
সাত রানী তাকে দেখতে পেয়ে খপ করে ধরে ফেললেন আর বললেন,
চুপ চুপ, কেউ যেন জানতে না পারে। এইটাকে ভেজে দেই, আর রাজামশাই খেয়ে ভাববেন টুনটুনি খেয়েছেন।
সেই ব্যাঙটার ছাল ছাড়িয়ে তাকে ভেজে রাজামশাইকে দিলে তিনি খেয়ে খুশি হলেন। রানীরা খুশি হলেন ভেবে রাজা কিছু বুঝতে পেল না, আর পাখিটাও প্রাণে বাঁচল। পাখি উড়ে আকাশে চলে গেল আর বলতে লাগল।
রাজা বড় বোকা, রানীরা খাওয়ালো টুনির নামে ব্যাঙের ভাজা।